এটা একটু শুকনো করার জন্য জাস্ট খালি পাউডার আর কি।
পাউডার। দেখেন আজকে চারগুলো দারুণ চার তৈরি হয়েছে।
বলা হয় সাধারণত।
চিটাগুড় অথবা লালিগুড় এটাও দিয়ে দেওয়া হচ্ছে। মাছ ধরার জন্য কিন্তু মিষ্টিও দরকার হয়, আমরা মিষ্টির ঝোলও কিন্তু আজকে ব্যবহার করব। দর্শক আসসালামু আলাইকুম। সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা আজকে চলে এসেছি ভোমরার কোলে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারীরা এসেছে, আমাদের ভাইজান এসেছে রাজশাহী থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আল্লাহর রহমতে আছে ভাই।
রাজশাহী থেকে আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালোভাবে আসছে।
আচ্ছা, এখানে তো আসার পরে নদীর পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন?
মানে নদীর পরিবেশ জাস্ট অসাম পরিবেশ, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে মাছ ধরার মতো পরিবেশ।
অস
এখন বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। আজকে আমরা সারাদিন তো এই নদীতে মাছ ধরবো নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের ভাইজান এসেছে ঢাকা থেকে। ভাই আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, কিছু কোনো সমস্যা হয়নি।
খুবই শৌখিন শিকারী। কি কি প্রস্তুতি নিচ্ছেন, কি কি নিয়ে আসছেন সব?
এই যেটা যেটা লাগে আর কি আমাদের।
আচ্ছা, আমাদের স্থানীয় আমাদের প্রাণপ্রিয় ভাই রয়েছে খোকন ভাই। খোকন ভাই, আজকে পানির পরিবেশ দেখে কেমন মনে হচ্ছে? আপনি এখানকার তো কাতলের কাতল ধরার মানে উস্তাদ বলে আর কি সবাই।
আ পানির পরিবেশ দেখে মনে হচ্ছে পানিটা অনেক শান্ত হয়ে গেছে, কিন্তু এখনো একটু ঘোলা আছে। পানিটা ক্লিয়ার হলে হয়তো বা কাতল মাছগুলো ধরা পড়তে পারে।
কাতল মাছগুলো ধরা পড়বে। আমরা তো শুনেছি এখানে নাকি রুই রুই মাছের সংখ্যাটা এবার বেশি, রুই মাছ আসছে বেশি
হ্যাঁ। হ্যাঁ, ওই যে এক কেজি দেড় কেজি এই টাইপের কিছু রুই ধরা পড়তেছে। এখনো সেরকম না হচ্ছে আর কি, দুই একটা দু একটা।
হচ্ছে, মোটামুটি হচ্ছে আর কি। আমরা আজকে এই নদীতেই সারাদিন মাছ ধরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আজকে আমরা কেমন মাছ শিকার করতে পেরেছি। ভাই চলেন যাই তাহলে, আগাই সামনের দিকে আগাই। এই যে আমরা আজকে কিন্তু চলে এসেছি। এ উস্তাদ, হ্যালো, এই যে দাদু ভাই, দাদু এখানে এখানে শোনেন, আমাদের দাদু ভাই চলে এসেছে। দেখি দাদু ভাইয়ের সাথে একটু কথা বলবো। দাদু ভাই আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি আসছি হচ্ছে গিয়ে হিমায়তপুর নাজিরপুর থেকে।
কোথায় থেকে আসছেন? আচ্ছা, আজকে কি প্রথম নদীতে?
না, এর আগে একদিন আসছিলাম, হ্যাঁ হয়েছিল এই ললা টলা কালবাউস।
সেদিন হয়েছিল মাছ? কি মাছ? লওলা মাছ হয়েছিল।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে আবারও দেখা হবে আপনার সাথে। ওপার বসবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওফার।
নৌকা নিয়ে, এই যে নৌকা আছে এখানে, নৌকা নিয়ে আপনারা ওপারও যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা নতুন একটা পয়েন্টে বসার চেষ্টা করছি। আমরা ঠিক এপারে মাছ ধরবো। গতবার আপনাদের দেখাইছিলাম যে কাতল মাছগুলো যে পয়েন্ট থেকে হয়েছিল সেই পয়েন্টে আমরা আজকে বসবো। দেখি এখানকার আজকের রেজাল্ট কেমন হয়।
এই যে আমরা ঠিক এই পয়েন্টে চলে এসেছি। এই যে নৌকাটা দেখা যাচ্ছে, ঠিক এইখানে আমরা বসার চেষ্টা করব। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী সে চেষ্টা করছে যে কোথায় বসলে ভালো হয় বা কোন পয়েন্টে বসলে ভালো হয় সেটাই দেখছে। গালিব ভাই, আজকে কিন্তু মাছ হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই ইনশাল্লাহ।
গালিব ভাই, চেয়ার কি এটা নতুন কিনছেন নাকি?
হ্যাঁ এটা কিনছি,
এটা কিসে কোনো কোনো ব্র্যান্ড বা কি কিরকম দাম নিচ্ছে এটা?
এই এটা নিচ্ছি হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ টিকা থেকে নিচ্ছি এটা।
টিকা থেকে নিছেন, ভালো না?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
যাক ভালো, সুন্দর করছেন। আঠারোশো টাকা নিছে না?
হ্যাঁ হ্যাঁ
দেখি আমরা কোন পয়েন্টে বসবো একটু দেখাই দিই আপনাদের। খোকন ভাই, আমরা কি এই পয়েন্টে বসবো? একটু দেখে নেন নদীর পরিবেশটা দেখেন, খুবই চমৎকার। আর নদী একদমই শান্ত আছে এবং পানি যথেষ্ট ক্লিয়ার, চকচকা একদম পানি।
এদের কিন্তু গাড়ি টাড়ি নামায় নাকি কি করে?
এখানে জেলেরা মাছ ধরে নৌকা নিয়ে, দেখতে পাচ্ছেন একটা ডিঙি নৌকা আছে এখানে, তারা মাছ ধরে এখানে ডিঙি নৌকা দিয়ে।
একটু পরেই তো
আমরা গতবার এখানেই বসেছিলাম, এই পয়েন্টেই মাছ ধরেছি, এবারও এই পয়েন্ট থেকে মাছ ধরার চেষ্টা করব।
ওই যে মাছ একটা গোলাচ্ছে না,
আজকে আমরা কি কি দিয়ে মাছ ধরছি সেটাই আপনাদের দেখাবো, যে আমাদের ভাইজানরা কি কি চার টোপ ব্যবহার করবে সেটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। খোকন ভাই, এটা কি দিচ্ছেন? এটা কি, এটা কি গুড়? এটা কি গুড় বলে ভাই?
হচ্ছে একজন বলে লালি গুড় বলে, কেউ বলে চিটা গুড়।
চিটে গুড় না? আচ্ছা দেখেন, মাছ ধরতে গুড়েরও দরকার হয়। দেখি এখানে কি, এটা দেখি, এটা একটু দেখে নে, এটা কি, এটা কি চার?
মিষ্টি স্যার।
মিষ্টি চার। ও দেখেন তো সেন্ট কেমন, কেমন।
কিটা দিছে এসব স্যার? হ্যাঁ
এটা কি গমের ভুসি না? গমের ভুসিও দিয়ে দেওয়া হলো। আর সাথে দিয়েছি হচ্ছে, এটা কি ফিড ভাই?
এটা কি জিনিস?
এটা এটা কি ফিড ভাই?
ইয়ে আপনার হচ্ছে এটা হচ্ছে ডোবা ফিট ভাই।
এটা ডোবা ফিড, সাথে ডোবা ফিড।
ছোলার ছাতু।
না, ছোলার সাথে পাইনি ভাই, ওটা হচ্ছে বেসন।
এটা কি বেসম না? বেসম দেওয়া হয়েছে। দেখি আমরা একটু চারটা তৈরি করে নিই, এটা দেখাই। পরিমাণ মতো আমরা একটু চার দিয়ে দিলাম। আমরা টোপ রেডি করব, চার রেডি করব আজকে নদীর জন্য। ভাই এটা কি, এটা কি দিচ্ছি আমরা?
এটা হচ্ছে খোল।
এটা হচ্ছে ইয়ের খোল, নারিকেলের খোল।
নারকেলের খোল। চার করার জন্য নারকেলের খোলও দেওয়া হচ্ছে। ভেজে নিছেন নাকি একদম রেডিমেড?
না, এটা রেডিমেডলি নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, একটু লালি গুড়, লালি গুড় বলেন, অনেকে অনেক রকম করে বলতে। লালি গুড় আপনারা কি বলেন?
লালি গড়ি বলে বা ওই চিটা গড়ি বলা হয় সাধারণত।
লালি গুড়, চিটা গুড় অথবা লালি গুড়, এটাও দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
কি চাতা আটা নাকি?
খুব আঠা না ভাই? খুবই আঠা।
না, এটা গরুকে খাওয়ায় সাধারণত, আর চারটারে ইউজ করে টুকটাক।
এক হ্যাঙ্গের পাউডার আছে?
হালকা একটু সাদা পাউডার দিয়ে নেওয়া হচ্ছে। ব্যাস, চারটা যেন থাকে এই জন্য একটু মাটি দেয়া মিক্সড করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। খোকন ভাই, মাটি দেওয়ার কারণ কি ভাই? মাটি না দিলে হতো না?
মাটি দিলে চারটা ওখানে থাকবে, নাহলে
মানে চারটা এখানে থাকবে ভালো। নদীতে কি স্রোত স্রোত বোঝা যাচ্ছে এই মুহূর্তে আছে? দেখে তো বোঝা যাচ্ছে না,
স্রোত নাই, কারেন্ট আছে, কারেন্ট স্রোত
মানে হালকা নিচে আছে হয়তো। যে বল করে নেওয়া হবে, তারপর নির্দিষ্ট একটা পয়েন্টে আমরা চার করে ফেলবো। আজকে কি মানে মাঝামাঝি পয়েন্টে চার করব, এরকম একদম মিডল পয়েন্টে?
মিডলের কাছে একটু।
মিডলের থেকে একটু কাছে, মিডল থেকে একটু কাছে চার হবে। আমরা বল তৈরি করে নেওয়া হচ্ছে। সাথে কি মিক্সড করছেন এটা?
এটা একটু শুকনো করার জন্য জাস্ট খালি পাউডার আর কি।
পাউডার। দেখেন আজকে চারগুলো দারুণ চার তৈরি হয়েছে,
আমাদের বামে ভাই,
দারুণ দারুণ দারুণ। ভালো পয়েন্ট, ভালো পয়েন্ট ভাই।
বামে
ওই পয়েন্ট একটু বামে, একটু বামে।
ভেঙে যাচ্ছে চারগুলো।
আমরা ছাতু রেডি করছি আজকে। ছাতুর টোপে মাছ হবে এবং রুই মাছ ধরার জন্য আমরা ব্যবহার করব পিঁপড়া ডিম এবং পাউরুটি। এটা কি সাদা পাউডার ভাই, না এটা দুধ, না কোনটা? এটা কি? ও, চাউলের গুঁড়া। ভাই এটা কি দিলেন ভাই? এটা
এটা বানানো আছে তো,
বাদামের বানানো ছাতু, বানানো ছাতু দিয়েছে, নিজে হাতে তৈরি করেছে আমাদের ভাই, সেটা দিয়েছে।
বানানো আছে।
আজকে আমরা লাড্ডুর টোপে মাছ শিকার করব নদীতে, একদম শান্ত নদী। আর আমরা কিন্তু আছি আজকে ভোমরার কোল নামে পরিচিত। এটা আহ পাবনা থেকে, যদিও এটা কুষ্টিয়ার মধ্যে পড়েছে, কিন্তু পাবনা থেকে এই
ঘি মধু আছে,
মধু তো নিয়ে আসা হয়েছে কি,
পয়েন্টে এই পয়েন্টে একদম ইজিলি আসতে পারবেন। এটা সাদিপুর ইউনিয়নের মধ্যে পড়েছে, ভোমরার কোল নামে পরিচিত।
মিষ্টির ঝোল নাই।
একদম শিলাইদার ঠিক পাশে পাশেই, মানে পাবনা যে শিলাইদা সেটার ঠিক পাশেই।
মিষ্টির ঝোলটাই তো খুঁজে পাচ্ছি না।
এটা তো মধু নাকি? একটু ঘি দেওয়া হচ্ছে। এই যে মাছ ধরার জন্য কিন্তু মিষ্টিও দরকার হয়, আমরা মিষ্টির ঝোলও কিন্তু আজকে ব্যবহার করব।
আমি মনে করে যে করবো।
আচ্ছা, এই হাত ভালো আছে কার?
হাত মোটামুটি আমারই ভালো, যে ইয়ার ভাইয়ের ভালো আছে।
খোলা লাগে, খোলা লাগে সবাই নষ্ট হয়ে যাবে না আমার।
মিষ্টি তো দেখে ভাই খাইতে ইচ্ছা করতেছে।
খাই দেন একটা, খাই দেন।
হ্যাঁ, কোথাকার, কোন জায়গার মিষ্টি এটা?
এটা হচ্ছে স্মরণ।
স্মরণ, ভালো তো।
হ্যাঁ, তো চিন্তা করলাম যে মাছের জন্য বনলতাটা মানে বেস্ট হইতো।
বনলতা না? না না, স্মরণটাও ভালো মিষ্টি।
হ্যাঁ, না মাছ কোনটা খায় জানেন কি?
মাছ তো সবই খায়, মিষ্টি হলেই খাবে। দেখি মিষ্টি, মিষ্টি শুধু রসই যাবে, মিষ্টি যাবে না?
মিষ্টিটা আগে গুলায় নেওয়া লাগতো তাহলে।
না, মিষ্টি একদম সফট নরম আছে। দেন, ইয়ে করে দেন, লাগাই আটকাই দেন।
ঝুলটা তো পাওয়া গেছে।
হুম,
লাড্ডুর টোপটা রেডি হচ্ছে, লাড্ডুর টোপ রেডি করছে, সব কিছু দেয়া, কিন্তু আমাদের শেষের দিকে একটা লাড্ডুর টোপ প্রায় হয়ে গিয়েছে। দেখতে পেলেন যে আমরা কি কি দিয়ে আজকে লাড্ডুর টোপ ব্যবহার করছি। ভাই এটা কি দিচ্ছেন ভাই?
এটা একটা মশলা লিফি।
ল্যাপিং, মশলা ল্যাপিং এটাও দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। আমরা আজকে চার পাঁচটা লাড্ডুর টোপ তৈরি করব।
হ্যাঁ,
এক একটা লাড্ডুর টোপ তৈরি হবে এক এক রকম ভাবে।
অরিজিনাল বানানো যে গুঁড়ো করা।
কি দিয়ে এটা বানাচ্ছেন?
দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর একটা লাড্ডুর টোপ তৈরি করে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী।
এটা হচ্ছে স্টার কোন দেখলাম। হুম, এই বোতল টোতল আনছে, কেসি রাখার লাগে সবসময়।
আজকে আমাদের প্রথম টোপ যাবে, আর প্রথম টোপটা তৈরি হয়ে গিয়েছে।
মুরব্বী একটু সরেন তো।
আজকে পাঁচ পাঁচটা লাড্ডুর টোপ কিন্তু দেওয়া হবে। তার মধ্যে থেকে এই যে একটা লাড্ডুর টোপ দেখতে পাচ্ছেন, এটাও নিক্ষেপ হবে আজকে নদীতে। আরও একটা লাড্ডুর টোপ তৈরি হচ্ছে। আমরা বলেছিলাম যে এক একটা লাড্ডুর টোপ এক এক রকম করে আমাদের ভাই তৈরি করবে। আমরা পাঁচটা লাড্ডুর টোপ তৈরি করব। দেখেন এটা আরও একটা তৈরি হয়েছে, এটাও কিন্তু একটু ব্যতিক্রমভাবে তৈরি করেছে আমাদের ভাই। এটার সাথে অন্য অন্য কিছু দিয়েছে। পাঁচটা হবে পাঁচ রকমের লাড্ডুর টোপ। এখানে আরও একটা রেডি করছে আমাদের ভাই, এটা একটু ভিন্ন হবে।
আমাদের আরও একটা লাড্ডুর টোপ থ্রো হবে এখন, দেখি কোন পয়েন্টে। আমাদের একদম মিডল পয়েন্টে যাচ্ছে প্রতিটা লাড্ডুর টোপই আজকে নদীর মিডল পয়েন্টে যাচ্ছে। মাশাআল্লাহ, একদম একদম চারের উপরই পড়ছে। খুবই অভিজ্ঞ, এটাই বোঝা যায় যে আসলে অভিজ্ঞতাটা তার কতটা কাজে লাগে। একদম যেখানে চার দিয়েছে ঠিক সেই পয়েন্টেই কিন্তু আমাদের টোপটা পড়েছে।
শুধু পেঁয়াজ লাগানো তো রিং হয়ে রয়েছে, শুধু এমন হয়ে রয়েছে।
আমাদের আরও একটা টোপ যাবে, আমরা টোপগুলো পরিবর্তন করে দিচ্ছি। দেখি এই টোপটা কোথায় গিয়ে পড়ে। মাশাআল্লাহ, দারুণ। একদম মিডল পয়েন্টে আমরা চার করেছি, এই পয়েন্টেই আজকে টোপ যাবে। একই পয়েন্টে বারবারই টোপ দেওয়ার চেষ্টা করছে আমাদের অভিজ্ঞ শিকারী।
শর্ট হয়ে যায় বুঝছো।
গালিব ভাই, আপনারা নতুন একটা মেশিন কিনছেন, দেখি কেমন, একটু দর্শকদের দেখাই যে কেমন মেশিন কিনছেন দেখি।
ভাই জি জি, লিজার্ড H Q seven thousand.
লিজার্ডের না? আচ্ছা, এই মেশিনগুলো কেমন আপনি যে ব্যবহার করছেন এগুলো?
এইগুলো লং কাস্টিংয়ের জন্য বেস্ট, খুবই ভালো।
লং কাস্টিং এর জন্য খুব ভালো না? এটা সুতা কতটুকু এখানে থাকবে বা এরকম?
এখানে আপনি তিনশো মিটার ধরে ইজিলি, ইজিলি ইজিলি ধরে।
তিনশো মিটার ইজিলি ধরে না? দারুণ তো। এটা ব্যবহার করে কি ভালো লাগতেছে?
হ্যাঁ, এটা খুবই স্মুথ।
কত টাকা নিছে এটা?
এটা নিচে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। মানে পঁয়ত্রিশশো টাকা হিসাবে মেশিন ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এনাফ। সাত হাজার সিরিজ।
দেখতে পাচ্ছেন আজকে নদীতে লাড্ডুর টোপে কি মাছ ধরছে দেখেন, কি ডাক দিচ্ছে, একদম নদীর ট্যাংরা। বড় একটা লাড্ডুর টোপ দেওয়া হয়েছিল, আর এই লাড্ডুর টোপে আজকে এই ট্যাংরা মাছটা ধরেছে।
হ্যাঁ ভাইয়া।
আমরা সবকিছু গুছাই নিছি। আহ, শুধু আপনাদের একটা আপডেটই দিতে চাই যে আজকের তারিখে যে আমরা মাছটা শিকার করলাম এখানে, এখানে কিন্তু আমরা মাছ আজকে পাইনি বা মাছের ওয়াশটা খুবই কম ছিল। যদিও নদীর মাছ কখন হবে কেউই বলতে পারে না। তারপরে একটু ভাইয়ের কাছ থেকে শুনবো যে এখানকার যে দূর থেকে যারা আসবে তাদের এই মুহূর্তে আসা ঠিক হবে কিনা।
হুম।
ভাইয়া একটু যদি বলতেন যে আজকে সারাদিন মাছ ধরে কেমন অভিজ্ঞতা হয়েছে আজকে এখানে?
অ্যাকচুয়ালি আমরা আমাদের বেস্ট ট্রাই করছি। আ যত রকমেরই ইয়ে ছিল, আইটেমস ছিল, সব রকমেরই আইটেমের চেষ্টা করেছি আমরা। বাট আসলে এখানে চার করার পরেও কোনো মাছের ওয়াশ নাই, কিছু নাই, <laughs> একদম খুবই ব্ল্যাঙ্ক অবস্থা।
আচ্ছা,
এখন আহ, বিভিন্ন রকম সমস্যা হতে পারে।
তো আসলে দেখা যাচ্ছে পানিটাতে একটা সবুজাভ ভাব কেবল ধরা ধরা দিচ্ছে, হয়তো শ্যাওলা তৈরি হবে খুব রিসেন্ট। শ্যাওলাটা হওয়ার পরে শ্যাওলা যখন চলে যায় তখন হচ্ছে আসলে একটা পানির যে ক্লিয়ার ভাবটা আসে, তখন মাছটা মূলত হয়। তো এসে দেখা গেল যে খুব একটা ভালো তো পরিবেশ না এখন, আসলে অন্তত এক মাস বা দেড় মাস মতো সময় নেবে।
এখনো সময় লাগবে। এক কথায় ভোমরার কলে এখন যারা আসবেন তারা একটু সময় নিয়ে আসবেন।
এই হলো ব্যাপার।
অবশ্যই পরবর্তী আপডেটও জানাবো।
জি।
তো আজকে মাছ হয়নি, এই জন্য যে মাছ হয়নি বিধায় যে ভিডিও দেবো না এমনটা না। আসলে আপনাদের জানালাম যে আজকে সারাদিন এখানে বসেছিলাম, মাছ হয়নি। তো ইনশাল্লাহ আবারও কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।